নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। success অর্থাৎ সফলতা কথাটা শুনতে যতটা ছোট, করাটা ঠিক ততটাই কঠিন। একজন মানুষের সফলতার পেছনে গল্পটা কিন্তু ছোট নয়, আর সহজেই আমরা কিন্তু যে কোনো কাজে সফলতা পাই না, তা সে নারী হোক বা পুরুষ, প্রত্যেকটা মানুষের জন্যই সফলতা কথাটি কিন্তু সহজ নয়। সফল আর জ্ঞানী হিসেবে পরিচিত বিশ্বের কয়েকজন বিখ্যাত নারী জীবনে কয়েকটি মূল মন্ত্র অনুসরণ করতে বলেছেন। আজকে আমরা সেই বিষয়েই কয়েকটি তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সবার আগে নিজেকে গুরুত্ব দিন। জীবনের যে ক্ষেত্রেই আপনি সফল হতে চান, আপনাকে নিজেকে গুরুত্ব দিতে হবে। যদি আপনি নিজেকে সবথেকে বেশি গুরুত্ব না দিতে পারেন, আপনি কিন্তু জীবনের ভারসাম্য খুঁজে পাবেন না। এক্ষেত্রে নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিতে বলেছেন নামকরা অভিনেত্রী এমা থম্পসন। এরপরই আসে আপনার সবচাইতে কাছের মানুষেরা, মানে আপনার পরিবার, আপনার ঘনিষ্ঠ মানুষেরা। তাদের জীবনের দৈনন্দিন খবর আপনি রাখুন। যদিও হয়তো রোজ এই কাজটি করা কঠিন, তবুও চেষ্টা করুন। আর তারপর শুরু করুন আপনার নিজের কাজ, নিজের প্রতি নিজের গুরুত্ব। কখনো সামনে এগিয়ে যাওয়া থেকে নিজেকে থামাবেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির অসউইচ কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে ফিরে আসেন মনোবিজ্ঞানী এডিথ এজের। তিনি নিজেকে সর্বদা পর্বতারোহী বলে মনে করেন। একজন পর্বতারোহী যখন উপরে উঠতে থাকেন, তিনি কিন্তু পা পিছলে পড়েও যান, কিন্তু তিনি কিন্তু ওপরে ওঠা থামান না। তিনি বলেন যে তিনি হলেন সেরকমই, পিছলে পড়ি কিন্তু ওপরে ওঠা থামাই না, আর কোনোদিন থামাবও না। সেই ক্যাম্পে তার বাবা মার মৃত্যুদণ্ড হয়েছিল, তিনি বেঁচে যান। এরপর তিনি যুক্তরাষ্ট্রে চলে আসেন আর সেখানেই মনোবিজ্ঞান নিয়ে পড়ালেখা শুরু করেন। তিনি বলেন, মানুষ আমাকে মারতে পারবে, অত্যাচারও চালাতে পারবে, কিন্তু আমার আত্মা আর এগিয়ে যাওয়ার চেতনা কেউ কোনোদিনও শেষ করে দিতে পারবে না।
লোকে আপনার সম্পর্কে কি ভাবছে তা ভাবার কোনো দরকার নেই। বিখ্যাত কমেডিয়ান এবং লেখক জো ব্রান্ড বলেছেন, অন্যেরা আপনার সম্পর্কে কি ভাবছে তা ভাবার দরকার নেই, কারণ নিজের সম্পর্কে আপনার যে ধারণা তা অন্যের অনুমোদন ছাড়াই আপনি বিশ্বাস করতে পারেন। তিনি বলেন যে তিনি ভাবেন না যে অন্যেরা তার সম্পর্কে কি ভাবছে। তিনি নিজেকে নিজে ব্যস্ত রাখতেই পছন্দ করেন। তিনি নিজের চেহারা নিজেই পছন্দ করেন, কিন্তু তিনি এও জানেন যে বহু মানুষ তাকে পছন্দ করেন না, কিন্তু তাতে তিনি পাত্তা দেন না। তিনি বলেন যে আমি বিশ্বাস করতে শিখেছি আমাকে কেমন দেখায় সেটা সব সময় গুরুত্বপূর্ণ নয়। আমার বন্ধু বা যারা আমাকে ভালোবাসে তাদের কাছেও সেটা ততটা বড় ব্যাপার নয়। আর এটা মনে রাখা সব থেকে জরুরি বলেই আমি মনে করি। দৃষ্টিভঙ্গি বদলান। অনেক সময়ই কোনো খারাপ মুহূর্তে আমরা ভাবি যে আমাদের জীবনটা শেষ হয়ে গেল বা আমরা সবকিছু হারিয়ে ডুবে যাচ্ছি, কিন্তু সেটা অন্যভাবে ভাবা যায়। যেমন আমরা ভাবতে পারি যে নতুন কোনো ছোট গাছের বীজ বোনা হয়েছে। সফল নারী কেলিসি ওকাফর বলেছেন, আমার স্থির বিশ্বাস আপনাকে আসলে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি নিজের জীবন বা নিজের জীবনের নেয়া সিদ্ধান্ত সম্পর্কে কেমন মনোভাব পোষণ করেন। সব সময় আমাদের ইতিবাচকভাবে যে কোনো কিছু দেখার অভ্যাস করতে হবে। ডুবে যাওয়া বা বীজ বোনা দুটোই কিন্তু মাটি বা জলের নিচেই হচ্ছে, কিন্তু দুই ক্ষেত্রে আমরা এর দুই রকম মানে বের করি। একটায় অত্যন্ত নেতিবাচক দৃষ্টি প্রকাশ পায় আর আরেকটায় ইতিবাচক মনোভাব প্রকাশ পায়, আর যা আপনার চিন্তা প্রক্রিয়ায় একটা বিরাট ছাপ ফেলে। তিনি বলেন, আমার জীবনে এমন অনেক মুহূর্ত আছে যখন আমার মনে হয়েছে যে আমি মরতে বসেছি, কিন্তু সেই সব মুহূর্তেই আবার নতুন করে আমি সবটা শুরু করতে শুরু করেছি।
ইতিবাচক মানুষের চারপাশে থাকুন। বিপণন গুরু বলে পরিচিত মেরি পোর্টার্স বলেছেন, কারোর চারিপাশে যদি সবসময় ইতিবাচক মানুষজন থাকে তাহলে নিজের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা কিংবা ব্যর্থতা নিয়ে দ্বিধাগ্রস্ত থাকার কথা কিন্তু তার নয়। তিনি বলেন যে আমার এজেন্সিতে আমার এরম মানুষদেরই নিই যারা চারিপাশে আলো ছড়ান, যারা অন্যকে হীনমন্যতায় ডুবিয়ে দেন তাদেরকে নয়, যারা সব সময় সব পরিস্থিতিতে ইতিবাচক থাকেন, সব কাজ পারব বলে রাজি হন, সেটা পারার জন্য নিজের সেরাটা দেন এমন মানুষই আমার পছন্দ। যারা নিজেরা এনার্জিতে ভরপুর থাকেন তারা অন্যকেও সব সময় উৎসাহ দিতে পারেন। যদি উন্নতি করতে চান তাহলে যারা মনমরা থাকে এইসব মানুষদের থেকে নিজেকে দূরে রাখাটাই সব থেকে ভালো। মাথা খাটান। মনোবিজ্ঞানী এডিথ এজের বলেন, যে কোনো পরিস্থিতিতে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করুন। তিনি বলেন, আমার মা বলতেন আমরা কোথায় যাব জানি না, আমাদের জীবনে কি ঘটবে আগামীতে আমরা তাও জানি না, কিন্তু আমাদের মাথার ভিতরে কি আছে সেটা যেমন অন্যরা জানে না, তেমনি সেটা কেউ ছিনিয়ে নিতেও পারবে না। আমি আমেরিকায় এসেছি শূন্য হাতে, ইংরেজিও জানতাম না, কিন্তু আমি এই দেশের একটি নামী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেছি। আমি সবাইকে বলি, মানুষের সবথেকে বড় শক্তি হলো মাথা খাটানোর ক্ষমতা, আর যেটা সম্পূর্ণ আমাদের হাতেই থাকে। নিজেকে মাঝে মধ্যে ছুটি দিন। মার্কিন লেখক মেশেল লোরি বলেছেন, একজন মানুষ সব সময় একই রকমভাবে সফল হয় না, সেটা সম্ভব নয়। আর সফল না হতে পারলে মুষড়ে পড়ার কিছু নেই। আমাদের সব সময় শেখানো হয় আমাদের সবকিছু পারতে হবে, আমাদের সব সময় সৃষ্টিশীল হতে হবে, কিন্তু আমাদের তো বিশ্রাম আর নতুন করে ভাবার জন্যেও সময় চাই। নিজের ভেতরকার শূন্যতা পূরণের জন্য সবসময় দরকার একজন মানুষের, আর সেই সাথে নিজের কাজকর্ম মূল্যায়নের জন্য কিছুটা অবসর সময় তো লাগে।
সেটা দিনের শেষে পাঁচ মিনিট হতে পারে, বা আলাদা করে ভাবুন আপনি সারাদিনে কি কি কাজ করলেন, কেমন ভাবে করলেন, আরও কতটা করলে আরও ভালো সফলভাবে তা সম্পন্ন করা যেত। এই সময় কেবলই নিজেকে সময় দিন, নিজের সফলতার কথা ভাবুন, আর কিচ্ছু না। ব্যর্থতা জীবনের শেষ কথা নয়। কোনো কাজে ব্যর্থ হলে আপনি ভাববেন না যে আপনার জীবনটাই শেষ, বরং এটা ভাবুন যে আপনার জীবনের একটা কমা মানে অল্পক্ষণের জন্য বিরতি, ফুল স্টপ বা পুরোপুরি শেষ কিন্তু নয়। বিখ্যাত চলচ্চিত্র ব্যক্তিত্ব লিলি কলিন্স বলেছেন, আমি সব সময় নিজেকে বলি, কোনো কিছু নেতিবাচক হওয়া মানে সেটা পুরোপুরি শেষ তা কিন্তু নয়। তার মানে হচ্ছে এখন নয়। কিন্তু এই এখন নয়ের কথার মানে কিন্তু তা নয় যে কালকেও নয়। তাই জন্য জীবনে কখনো থেমে থাকবেন না, এগিয়ে চলুন নিজের সফলতার পেছনে আর চেষ্টা করুন যাতে আপনি সর্বদিক থেকে সফল হতে পারেন। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।